গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো না কেন ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, এতদিন পরে আমি তোমাদের সাথে জামাই ষষ্ঠীর ব্লগটা শেয়ার করছি। তো যেহেতু একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম তাই জন্য একটু দেরি হয়ে গেল। আর এই তো দেখো, প্রথমে মা জল ভরে নিল, ষাটের জল বলা হয়। তারপরে এই তো আমি এভাবে ভরে নিলাম। এভাবেই কিন্তু আগাগোড়াই দেখি মা এভাবেই জলটা ভরে, তো আমাকেও সেভাবেই করালো। এইবার কিন্তু আমার প্রথম জামাইষষ্ঠী, বাচ্চা হওয়ার পর আমি এই প্রথম কিন্তু জামাই ষষ্ঠীটা ধরলাম। আর এই তো আমি এবার ফল আর কি সাজিয়ে নেব থালাতে। যেহেতু মন্দিরে পুজো দিতে যাব, তো তাই জন্য আগে ফলগুলো ভালো মতো বানিয়ে নিচ্ছি। তারপরে ওইদিকে কিন্তু আমার ডালাও কিন্তু মোটামুটি প্রায় সাজানো হয়ে গেছে। তো খালি সিঁদুর দেবো, তবেই কিন্তু হয়ে যাবে। তো এই তো মায়ের সাথে কথা বলছি যে বাড়িতে ঠাকুরের জন্য কিছুটা ফল সাজিয়ে নিতে বলছে, তো ওই জন্য বাড়ির জন্য ঠাকুরের ফল কিছুটা বানিয়ে নিলাম। আর এই তো এইবারে এই ডালার ফলগুলোর মধ্যে আমি সিঁদুর লাগিয়ে নিচ্ছি। আর কাঁচা নিয়েছে, কারণ কি পাকা নিলে কি কাঁচা মানে একদম কাঁচা না, একটু একটু পাকাও আছে। পাকা নিলে একদম সঙ্গে সঙ্গে পেকে যায়, আর কেউ খেতেও চায় না, তো এই হয় ব্যাপার। তো ওই জন্য ধীরে সুস্থে খাওয়া যাবে দেখে ডালার ফলগুলো ওই জন্য আর কি কাঁচা নিয়েছে। যদিও বা এইগুলো কিছুই খাওয়া হয়নি। তো 5 রকমের ফল নিয়েছি আর এই কলার থোকা, আরও সব কিছু দিয়ে দই, সুতো, হলুদ এইসব দিয়ে সাজিয়ে নিয়ে এই তো আমাদের বাবার বাড়ির পাড়ার মণ্ডপে চলে এসেছি। এই তো বটগাছটা দেখতেই পাচ্ছ, আর পেছনে হচ্ছে মা মঙ্গলচণ্ডী, সে এই মঙ্গলচণ্ডীও পুজো হয়। তো এই তো অনেকজন দেখো বসে কিন্তু আর কি পুজোটা করছে। আর এই তো এবারে আমরা পুজো দিয়ে বাড়িও চলে এসেছি। এবারে মা ওকে আর কি কি বলবো, দইয়ের ফোঁটা, তেল, হলুদ, সুতো বাঁধা, একটু আশীর্বাদ করা, এইসব করে নিচ্ছে। তারপরে জামাইকে ফল দিবে, তারপরে কিন্তু মা জামাই খাবে, তারপরে কিন্তু মা খেতে পাবে। নয়তো কিন্তু যতক্ষণ না জামাই খেয়ে মুখে ফল দেবে না বা প্রসাদ খাবে না, ততক্ষণও কিন্তু মাও কিন্তু কিছুই খেতে পাবে না।
লিচু এখান থেকে নাই হয়ে গেল। এই যে লিচু চোর লিচু খেয়ে যাচ্ছে, বারণ করা সত্ত্বেও কিছু শুনছে না। এই যে ডালা, এই যে প্রসাদ, তালশাঁস, এগুলো পাখার দাগে কলাগুলো কিরকম হয়ে গেছে।
আর এই তো জলখাবারে luchi আর পনির, আলু, পটল দিয়ে একটা তরকারি হয়েছিল। এইটা কিন্তু আমি দুপুরেও খাবো। তো মানে আমি যেহেতু ভাত আজকে খাবো না, luchi আর এই নিরামিষ তরকারি, তো এই জন্য একেবারে লুচিটা ভেজে নিয়েছি। আর দেখো অনেক কিছু রান্না আমার হয়ে গেছে প্রায়। এই তো পনির, আলু, পটল দিয়ে কাসুরি মেথি দিয়ে তরকারিটা করেছিলাম, আর চাটনি হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, আর এই তো পাবদা মাছটা হয়ে গেছে। তো এই কটাই রান্না আমি করব, বাকি মাংসটা মা করবে।
আর এই তো বাকি ছোট আছে, এই হলো পিয়ালি মাছ, আর ওগুলো ভাজাই হবে। এখানে আলুটা আমি শুধু ভেজেছি। তো এই দেখো জামাই ষষ্ঠীর থালি রেডি। আর জামাই ষষ্ঠীতে ও আবদার করেছিল মায়ের কাছে যে দেশি মুরগি খাবে, তো তাই জন্য দেশি মুরগি হয়েছে। নয়তো মা বলছিল খাসি আনবে, তো বললো না দেশি মুরগি খাবো, খাসি তো প্রায় খাই গিয়ে। তো এই তো পনিরের তরকারিটা দেখালাম, আর মাছ ভাজা, বেগুন ভাজা, পাবদা মাছের সর্ষে বাটা, আর চাটনি, দই, মিষ্টি, আর এখানে ফল আর একটু স্যালাড। তো খাওয়া দাওয়া সেরে নিয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম আবার একটু দিদার বাড়িতে যাব দেখে। দাদু তো আমার অসুস্থ ছিল, তো তাই জন্য একটু দেখতে গিয়েছিলাম সবাই মিলে। তো আর দেখো, এই দেখো মেয়ে তো নতুন নতুন জামা পরছে এই ষষ্ঠীতে, ওর তিনটে নতুন জামা হয়ে গেছে। আর এখানে ছাগল দেখে দেখো ওর কি মানে কি করবে বুঝতে পারছে না। এইটা বড় ছাগল ছিল দেখে না ও ভয়ে কিন্তু সাহস পাচ্ছিল না ধরার। আর এইখানে একটা বাচ্চা ছাগল দেখেছে, দেখো কি করে, কোলে তুলে নিয়ে আমার দেখে এখনো হাসি পাচ্ছে ভিডিওটা দেখে, দেখো কোনো ভয়। তো চলো যাই হোক, এইবারে নেক্সট ডে মানে জামাই ষষ্ঠীর পরের দিনের আমি ভিডিও শেয়ার করছি। একটু আমার মেয়েকে চেক আপে নিয়ে গেছিলাম, জাস্ট নর্মাল চেক আপ। তো সেইখান থেকে আইডিয়াল বেকারি থেকে আমরা একটা ধোসা অর্ডার করি, ধোসা খাই। আর মেয়েকে একটা কিন্তু কেক আর কি ইয়ে করে দিয়েছি। আর দেখো ঝুঁটি বেঁধে কি ভালো লাগছে দেখতে আমার মানানটাকে। তো চলো মিলিয়ে মিশিয়ে জামাই ষষ্ঠীর ভ্লগ এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা subscribe করে দিও।